শেষ পর্যন্ত মাথা নোয়াতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের আনা ওয়াকাফ বিল মেনে নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের সমস্ত ওয়াকাফ সম্পত্তিকে পাঁচই ডিসেম্বরের মধ্যে নথিভুক্ত করার জন্য নির্দেশও দিয়েছেন। বুধবার জেলা সফরে এসে তিনি প্রকাশ্য সহমঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, কেন্দ্রীয় সরকারের চাপে ওয়াকাফ বিল মানতে বাধ্য হয়েছেন। তবে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় রাজ্য সংখ্যালঘু সম্প্রদায় যে খুশি নয় তা তারা বুঝিয়ে দিলেন বৃহস্পতিবার। ওয়াকাফ নিয়ে রাজ্য সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করেছেন এমন অভিযোগ তুলে এদিন মিমের নেতৃত্বে মালদায় আন্দোলনে নামে ওয়াকাফ বাঁচাও কমিটি। সংগঠনের বেশ কিছু সদস্য মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে হাজির হয়ে বিক্ষোভ দেখান। তাদের এই বিক্ষোভ কর্মসূচিতে উত্তেজনা এড়ানোর জন্য আগে থেকেই মোতায়েন করা হয়েছিল প্রচুর পুলিশ কর্মী। বিক্ষোভ শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল জেলা প্রশাসনের উদ্দেশ্যে দাবিপত্র পেশ করে। এআইমিমের মালদা জেলার সভাপতি রেজাউল করিম জানান, ওয়াকাফ নিয়ে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে প্রতারণা করেছেন। বিয়াল্লিশটি কাগজপত্র জোগাড় করে তা নথিভুক্ত করতে যে সময় প্রয়োজন সেই সময় তাদের দেওয়া হয়নি। এতেই বোঝা যাচ্ছে তিনি সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করলেও তাদের সমস্যা মেটাতে আর আগ্রহী নন। সংগঠনের আর এক নেতৃত্ব তীব্র ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন। মালদা ও মুর্শিদাবাদের বিপুল অঙ্কের সংখ্যালঘু ভোট ব্যাংককে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী জনসভায় সহমর্মিতার বার্তা দিলেও তা আদৌ ভোট বাক্সে প্রভাব ফেলবে কিনা সেটি বোঝা যাবে নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার পরেই। Bureau report, M B S news.
আন্দোলন কর্মসূচি।
দেখুন, রাজ্য সরকার যে ওয়াকাবের পক্ষে হয়ে কথা বলেছেন, উনি বলেছিলেন যে আমি ওয়াকাবে ওয়াকাবের সম্পত্তির বিপক্ষে কথা বলবো, যে এই বাংলায় আমরা ওয়াকাবের বিল পাস হতে দেব না, আমি বেঁচে থাকতে হতে দেব না। তারপরে আজকে মমতা ব্যানার্জি কি মরে গেছেন? এটা আমরা জানতে চাইছি যে আমরা জানতে যেন পারি যে মমতা ব্যানার্জি বেঁচে আছেন না মারা গেছেন।
আপনাদের সাথে কি প্রতারণা করা হয়েছে?
অবশ্যই চল্লিশ পার্সেন্ট মুসলিমের সঙ্গে, চল্লিশ পার্সেন্ট সংখ্যালঘুদের সঙ্গে এটা বেইমানি করেছেন, গাদ্দারি করেছেন।
দায়ী কে এর জন্য? দায়ী কে?
দায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই কম সময়ের মধ্যে কিভাবে সময় হাত হটাও না,
এই অল্প সময়ের মধ্যে সাত দিন সময়, সাতাশ তারিখ হয়েছেন, পাঁচ তারিখে লাস্ট টাইম দিয়েছেন, এর মধ্যে সম্ভব হয় না। কারণ যে আমাদের অনেক জায়গায় পোর্টালের কাজ, পোর্টাল চলে না ঠিকঠাকভাবে। আমাদের যারা কাজ করছেন তারা কিন্তু মানে অনেকে চিন্তিতভাবে আছেন যে অল্প সময়ের মধ্যে কাগজপাতির কাজ, আমরা তো জানি একটা কাগজ ঠিক করতে গিয়ে তিন মাস, চার মাস, ছ মাস লেগে যায়, তার মধ্যে সাত দিনের মধ্যে কি করে সম্ভব হয়?
আন্দোলনে নামবেন, পথে নামবেন,
হ্যাঁ, আমরা ডেপুটেশন দিচ্ছি, তারপরে যদি কোনো কিছু না হয় তাহলে আমাদের আন্দোলনে নামতে বাধ্য হবো।
কি ধরনের আন্দোলন করবেন ভাবছেন?
হবে পুরো পশ্চিমবাংলা বলে চল্লিশ পার্সেন্ট মুসলমান আন্দোলন করবে একই রকম ভাবে।
আপনার নাম পরিচয়, কোন দায়িত্বে আছেন?
আমার নাম রেজাউল করিম, আমি মালদা জেলা সভাপতি।
কি কারণে আপনাদের এই আন্দোলন কর্মসূচি?
দেখুন, আজকে আমরা মালদা এসছি ডিএম সাহেবের অফিসে, কারণ যখন ওয়াকফ বিল পাস হয় আগে ছ মাস আগে দিদি বলেছিলেন আমার বেঁচে থাকতে ওয়াকাফ এসআইআর এগুলো কিছু বাংলায় হবে না। দিদি যখন মেনে নিল, তো উনি পাঁচ মাস আগে আমাদেরকে সংখ্যালঘুদেরকে বলতেন, তখন আমরা কি করতাম, কাগজগুলো আমরা সব রেডি করতে, যেহেতু বিয়াল্লিশটা পেপার আমাদেরকে রেডি করে দিতে হবে, বিয়াল্লিশটা পেপার পাঁচ দিন দশ দিনের মধ্যে মানুষের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আমরা আজকে ডিএম সাহেবের কাছে এসছি, আমরা ডেপুটেশন দেব যে আমাদের ওয়াকফের সময়টা বাড়ানো যায়, কারণ আমরা সংখ্যালঘুরা এই মসজিদ মাদ্রাসা কবরস্থানের পেপার রেডি করতে গিয়ে আমাদের পায়ের ঘাম মাথায় চলে আসছে, কারণ আমরা পেপার অলরেডি রেডি করতে পারিনি, কারণ সেগুলো বিলের অফিস যেতে হচ্ছে, এক মাস টাইম নিচ্ছে। তো আমাদের কানগুলোকে উনি ঘুরিয়ে ধরছেন যেন আমরা আমাদের ব্যক্তিগত সম্পত্তি বাঁচাতে না পারি। উনি আমাদেরকে প্রতিশোধ দিচ্ছেন, কিন্তু বিজেপির মতো উনি কানটাকে ঘুরিয়ে ধরছেন, বিজেপি আমাদের কান ডাইরেক্ট ধরছেন। উনি বিজেপি,
মুখ্যমন্ত্রী তো আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল হবে না,
প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাজ্যে কিছু হবে না, ওয়াকফ নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নাই, কিন্তু বাস্তবে কি হলো?
হ্যাঁ, ওই কথা বাস্তবে উনি, আপনারা তো দেখতে পেলেন সোশ্যাল মিডিয়াতে, উনি হুট করে দশ দিন আগে বলছেন যে আমি ওয়াকাফ মেনে নিয়েছি, আপনারা পেপার রেডি করুন। মানুষের পক্ষে বিয়াল্লিশটা কাগজ রেডি করা ওয়াকাফের জন্য সম্ভব নয়। তাই আমরা মালদা ডিস্ট্রিক্ট এআইএমআইএম এর পক্ষ থেকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নির্দেশে আমরা মালদা ডিএম অফিসে এসছি। আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিদিকে বলবো যেন আমাদের ওয়াকাফের টাইম বাড়ানো যায়।
আগামীতে কি ধরনের আন্দোলনে নামবেন যদি?
হ্যাঁ, অবশ্যই সংখ্যালঘু চল্লিশ পার্সেন্ট আমরা সারা বাংলার মধ্যে নয়, সারা ভারতে ওয়াকাফ নিয়ে আন্দোলন করব। যেখানে যেখানে আমাদের এই ওয়াকাফের বিল পাস হয়েছে, আমাদের যতদিন পেপার রেডি করার সমস্ত কাজ রেডি না করতে পেরেছি ততদিন আমরা আন্দোলন করব।
বলছি সামনে তো বিধানসভা ভোট, হ্যাঁ, মালদাতে আপনারা সাংগঠনিকভাবে কত কতটা করতে
হুম হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের প্রত্যেকটা বুথ লেভেল পর্যন্ত এক একটা বুথে আমাদের সক্রিয় কর্মী একশো থেকে দেড়শো জন রয়েছে। আমরা প্রত্যেকটা বিধানসভায় আমরা ক্যান্ডিডেট দিচ্ছি, এআইএমআইএম ক্যান্ডিডেট থাকছে, আমরা লড়াই করব বাঘের সঙ্গে বাঘ হয়ে, আর আপনার ষড়যন্ত্র মানুষের সঙ্গে ষড়যন্ত্র করে, লাঠির সঙ্গে লাঠি হয়ে, কলমের লড়াই আমরা এআইএমআইএম লড়ে যাব।
বলছি তৃণমূল কংগ্রেস বলছে আপনারা বিজেপিকে মদত করার জন্য ভোট কাটতে এসেছেন, কাটার জন্য এই রাজ্যে এসেছেন।
আচ্ছা, আমি আপনার কথাতে সহমত হয়ে বলছি, দেখুন, বিজেপির দালাল যদি আমরা হতাম সর্বপ্রথম যিনি আমাদের লিডার ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, পার্লামেন্টের বুকে উনি ওয়াকাফ বিলের কাগজটা ফেলেছিলেন, আমরা সবাই দেখেছি। এবার দিদি বললেন আমার বাংলাতে ওয়াকাফ নিয়ে কোনো আন্দোলন হবে না, যদি আন্দোলন করো দিল্লিতে গিয়ে। উনি যখন মানছেন না, তবে উনি দশ দিন আগে কেন মানলেন? উনি বড় বিজেপির দালাল, কারণ বিজেপির ভয় দেখিয়ে উনি এই রাজ্যেই থাকছেন। মানুষ জনগণ বুঝে নিয়েছে বিজেপি বলে কোনো জিনিস নেই। এআইএমআইএম আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, অন্যান্য দল আছে। লড়াই মাঠে নেমেছি, লড়াই আমরা করব।
আপনার নাম?
আমার নাম Tony Khan, A I M I M West Bengal, West Bengal core committee.
কোন দায়িত্বে আছে?